কবি রজনীকান্ত সেনের একটা বিখ্যাত কবিতা আছে, কবিতাটার নাম হচ্ছে স্বাধীনতার সুখ। কবিতায় রজনীকান্ত সেন বলেছেন, বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। আপনারা হয়তো বা এই কবিতাটা অনেকেই শুনেছেন। তো আমার হাতে এরকম একটা বাবুই পাখির বাসা, অনেকদিন পরে এটা আমি দেখলাম। অ্যাজ ইউজুয়াল মূলত এরকম পাখির বাসা দেখা যায় না, কারণ আসলে আমাদের পরিবেশের বিপর্যয় যেভাবে হচ্ছে, বনভূমি যেভাবে উজাড় হচ্ছে, গাছপালা যে মাত্রায় আমরা ধ্বংস করছি, নিধন করছি, সেই হিসাবে সেই পরিমাণে আমরা কিন্তু গাছ লাগাচ্ছি না, যার ফলে গাছপালা এক একদিক থেকে বিলীন হয়ে যাচ্ছে, পরিবেশের একটা বিপর্যয় ঘটছে। এক সময় ছিল যে সময় আমরা সকালবেলার পাখির ডাকে আমাদের ঘুম ভেঙে যেত, সন্ধ্যাবেলার পাখির কিচিরমিচির ডাকে আমাদেরকে অস্থির করে তুলতো। তো সেই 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 গাছগাছালিও এখন আর নেই, সেই পাখির কিচিরমিচির ডাকও নেই। সেই পুরনো দিনে সেই পুরনো স্মৃতিগুলো এখন খুবই মনে পড়ছে। তো রজনীকান্ত সেনের সেই কবিতাটার কথা মনে পড়লো আজকে এই বাবুই পাখির বাসাটি দেখে। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে <clears throat> এই সামনে বর্ষা চলে আসছে, বর্ষার শুরুতে আমরা কি করব, সকলে বেশি বেশি করে গাছ লাগাবো, পরিবেশটাকে আমরা আরো সুন্দর করে।